এখন তো আর কোথাও ঘোরা বেড়ানো বা সেই সরস্বতী পুজোর আনন্দটা মনে আছে, কিন্তু বেরোনোর মতন পরিস্থিতি মনের ইচ্ছে তো আর নেই। সেই জন্য আজকে আমরা দুই জায়ে মিলে বসলাম একটু সরস্বতীর আরাধনা ভালো লাগা নিয়ে। যদি আপনাদেরও ভালো লাগে আমাদের এই ছেলে মানুষই, তাহলে একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, এই আর কি। সরস্বতী বিদ্যাবতী দয়াময়ী মা, মার্কশিট ভর্তির নাম্বার দিলি, চাকরি দিলি না। সরস্বতী বিদ্যাবতী করিস নে আর ছল, শিক্ষিত আজ বেকার ছেলে ফেলছে চোখের জল। তোমার বিদ্যা বুদ্ধি পেয়েই পাশ করেছে সব, সেসব কি আজ মিথ্যে হবে বিদ্যার গৌরব? সরস্বতী বিদ্যাবতী বলছে শুনি স্পষ্ট, বিদ্যা কি আর যায় হারিয়ে, হয় না সে তো নষ্ট। বাঁচতে শেখার, হাসতে শেখায় বিদ্যা মোচার আধার, বিদ্যা এবং বুদ্ধি দিয়েই চলছে জগৎ সংসার।
এবার আমার নিবেদন, আমি একটা পড়ে তারপরে একটা গান করে শেষ করব। আমার এখনকার নিবেদন, মা আসছে 3রা ফেব্রুয়ারি, মাঘ মাস শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী, বিদ্যাদেবী বীণাপাণি তোমারে প্রণমী। হংসযুক্ত রথ পরে চড়িয়া বিমানে, আবির্ভূতা হল দেবী এই ধরাধামে। আমার কণ্ঠেতে মাগো দেহ তব সুর, যে সুরে জিনেছ মাগো ঊর্ধ্ব সুরপুর। আমার মস্তকে দেহ চরণ কমল, লিখিতে পারি মা যেন কবিতা সকল। কবে আমি গেয়ে যাই দেবীর বন্দনা, শ্বেত বীণা ধরা দেবী শ্বেত আভরণা। অপার মহিমা তব বিদিত ভুবন, বাল্মীকি রচিয়াছে কাব্য রামায়ণ। বিশ্ব চরাচর সবে করিছে আহ্বান, তুমি বিদ্যাদায়িনী মা বিদ্যা করদান। আমার গুরু শঙ্খশুভ্র সরকার, তারই লেখা একটা সরস্বতী বন্দনা গান গেয়ে আমার অনুষ্ঠান আমি শেষ করব। জয় বাণী বীণা পানি, জয় বাণী বীণা পানি, করো করুণা দাও প্রেরণা, করো করুণা দাও প্রেরণা। জয় বিদ্যাদায়িনী তুমি মা, জয় বাণী বীণা পানি। হংসের উপরে বসি তুমি পদ্মাসনা, আঁখিতে আবেশ মাখা হাতে নিয়া বীণা। হংসের উপরে বসি তুমি পদ্মাসনা, আঁখিতে আবেশ মাখা হাতে নিয়া বীণা। পলাশ পিয়াসী তুমি মা, জয় বাণী বীণা পানি। তোমার বীণায় তোলো সুর মূর্ছনা যেন চিরতরে স্তব্ধ হয় অসুর ব্যঞ্জনা। তোমার বীণায় তোলো সুর মূর্ছনা যেন চিরতরে স্তব্ধ হয় অসুর ব্যঞ্জনা। জ্ঞানের আলোয় মাগো করো জ্ঞানময়, মানুষের প্রেমে হোক তার পরিচয়। জ্ঞানের আলোয় মাগো করো জ্ঞানময়, মানুষের প্রেমে হোক তার পরিচয়। জ্ঞানদায়িনী তুমি মা, জয় বাণী বীণা পানি। সবাইকে বিদ্যাদায়িনী মা এবং বীণাপাণিকে আমরা প্রণাম জানিয়ে এবং প্রেমের ভরা ভালোবাসা জানিয়ে শেষ করলাম আমরা দুই জা। এই প্রোগ্রামটা বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমাদের একটু কমেন্ট করে মনের জোর দেবেন, এটাই আপনাদের কাছে কামনা। শেষ করলাম। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সরস্বতী পুজোটা ভালো করে কাটাও। ধন্যবাদ।